হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ শুনে ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা আজকে আমি দেখব যে মুখী কবুতর ডিম দিছে কিনা, আর দেখবো যে হুমা কবুতর একটা ডিম দিছিল, যে দুটো ডিম দিছে কিনা। তো পুরো ভিডিও দেখতে থাকো, স্কিপ না করে। তো বন্ধুরা এই যে ধরা বাইরেটা দেখো, ধরা বাইরেটা এখনো আটকানোই আছে আমার এই খাঁচাতে, এই দেখো। তো বন্ধুরা দেখতে তো পারলে এই ধরা কবুতরটা আটকানো আছে। আজকে আমি দেখবো যে মুক্ষি কবুতর ডিম টিম দিছে কিনা। বন্ধুরা মুক্ষি কবুতর ডাল টান দিছে, কিন্তু একটা পায়রিটা বসে আছে আর পায়রাটা যে বাইরে দেখো, কিন্তু দেখবো যে মুক্ষি কবুতর ডিম দিল কিনা। তো বন্ধুরা চলো এটাই তোমাদেরকে দেখাবো আজকে যে মুক্ষি কবুতর ডিম দিল কিনা আর হুমা কবুতর দুইটা ডিম দিছে কিনা। চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা প্রথমে এই কবুতরটাকে দিয়ে শুরু করি। যে এই কবুতরটা দেখো এখানে ডিম দিছে পায়রিটা, তো খুব সুন্দরভাবে তা দিচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর, তো খুব সুন্দর তা দিচ্ছে। আর এদিকে এর জোড়াটা আছে, এর জোড়াটা এখনো ডিম টিম দেয় নাই বন্ধুরা দেখো। বন্ধুরা দেখো এটা কি পায়রি না পায়রা? এর নিচে কালো হুমাটা বাচ্চা থেকে বড় হয়েছে। কোন সময় দেখি জোড়া নিচ্ছে, কোন সময় দেখি ডাকতেছে, বলা মুশকিল পায়রি না পায়রা দেখো। তো বন্ধুরা দেখতে তো পারলে এরা কোনো ডিম টিম দেয় নাই। আর এটা খুব সুন্দর বলতে খুব সুন্দরভাবে ডিমে তা দিচ্ছে দেখো। দেখছো বন্ধুরা কত সুন্দরভাবে ডিমে তা দিচ্ছে, গা ফুলিয়ে বসে, ওই দেখো বাহ খুব সুন্দরভাবে তা দিচ্ছে। আর এর জোড়া এখানে বসে আছে, এই দেখো এর জোড়া। আর এই খোপে কি পায়রা আছে? না, এই খোপে, এই খোপে এই যে পায়রাটা আছে, এই পায়রাটা জোড়া দিতে নেই, কিন্তু জোড়া নেয় না। ডাকে মানে অন্য টাইমে ডাকে ভালো, কিন্তু খোপের এক খোপে যদি দিই তাহলে ঠোকাঠুকি করে। কিসের জন্য আমি সঠিক জানি না, তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো বন্ধুরা। তো চলো এখন দেখবো আমি হুমা কবুতরের খোপ, দেখবো যে বন্ধুরা হুমা কবুতর একটা যে ডিম দিছিল দুইটা ডিম দিছে কিনা। তো চলো। তো বন্ধুরা হুমা কবুতরের খোপের কাছে চলে আসলাম। তো এখন দেখবো যে হুমা কবুতর ডিম টিম দিছে কিনা, দুইটা ডিম। তো বন্ধুরা হুমা কবুতর তো উঠতেছে না, ধর আমি দূর ধরে উঠা দিই। তো বন্ধুরা কি হলো আমি তো সঠিক বুঝতে পারছি না, এতদিন হয়ে গেলো হুমা কবুতর একটা ডিম, তার মানে কি বুঝলাম না আমি। হুমা কবুতর একটা ডিম দিল, এর তো অন্যরকম লাগলো। কবুতর আমার দিলে দুইটা ডিমই দেয়, তার বেশি দেয় না। যাই হোক, আর হুমা কবুতর তো একটা ডিম দিল, কি রিজেন্ট তোমরা যদি জানো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর এই কবুতরটা দেখো কত সুন্দর তা দিচ্ছে বন্ধুরা। এখন এই ভাই মুক্কি কবুতর দেখো বন্ধুরা, আহা ডিম দিয়ে দিচ্ছে, কিন্তু মুক্কি কবুতর একবার ডিম দিয়ে কি অসুস্থ হয়ে গেল নাকি, সঠিক আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা কি হলো মুক্কি কবুতরের? মুক্কি কবুতর কি একবার ডিম দিয়ে কি অসুস্থ হয়ে গেল? আমি তো বুঝতে পারতেছি না বন্ধুরা।
হুম বন্ধুরা ডিমটা ক্যাব বলে দিল, ডিমটা হাতাবো না আমি, যেখানকার ডিম সেখানে দিয়ে দিই। মুখী কবুতর বন্ধুরা একবার ডিম দিয়ে দেখো কেমন হয়ে গেছে। আমি পায়রাটাকে ধরে ঢোকা দিই। দাঁড়া বন্ধুরা পায়রাটা দেখো, এই দেখো অ্যাক্টিভ এখন হয়ে গেছে, একে জিনিস খাওয়াইতেছে জিনিস। এই পায়রা বন্ধুরা ব্রিড ট্রিট কিচ্ছু করে না, কিচ্ছু বলতে কিচ্ছু করে না বন্ধুরা। পায়রাটাকে এমন একটা জিনিস খাওয়ানো হচ্ছে, হ্যান করবে অবশ্যই, সব করতে রাজি এরা। এই দেখো অবশ্যই বলো বন্ধুরা, মুখে দুটার কি হলো ওই পায়রিটার, একবার ডিম দিয়ে অসুস্থ। যাই হোক তো বন্ধুরা দেখতে তো পারলে মুখী কবুতর একটা ডিম দিয়ে দিছে, কিন্তু হুমা কবুতর হুমা কবুতর একটা ডিমই দিছে, দুইটা ডিম আর দেয় নাই। তো আর একটা ডিম দিবে কিনা সঠিক জানি না। আর কিসের জন্য একটা ডিম দিলে তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।